হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আজকের আপডেট, আজকে ভেজিটেবল গার্ডেন থেকে আমরা কি তুলতে পারলাম সেটার একটা ছোট্ট ভিডিও করার জন্য আজকে এসেছি। এই যে আমাদের অর্গানিক গার্ডেন থেকে এই লাউ, প্রথম লাউ, একটা লাউ হলো, এটা কেটে নিব আজকে। Here you go, this is the লাউ। আমরা আজকে পেলাম এখান থেকে। এই একটাই লাউ মোটামুটি বড় হয়েছে, আরও দুই একটা লাউ ধরেছে, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আরেকটা লাউ ধরেছে, এই যে আপনাদেরকে যে গাছটা থেকে লাউ কাটলাম সেই গাছটাতে এই যে এখানে আরেকটা লাউ ধরেছে। এটা বড় হতে হয়তো বা কিছুদিন সময় লাগবে। এই একটা লাউ, আর দেখি ওইদিকে কয়েকটা আছে কিনা। হ্যাঁ, এই যে এই গাছটা, এটা আরেকটা গাছ, এই গাছটাতে কয়েকটা লাউ ধরার শুরু হয়েছে। এই যে একটা লাউ, এই একটা লাউ, তারপরে এই যে আরেকটা বেরোচ্ছে। যদি এটা ছোট গাছ, কিন্তু তারপরে দেখি, দেখা যাক কি হয়, এখান থেকে ভালো কিছু পাওয়া যায় কিনা। মিষ্টি কুমড়ার একটা ভিডিও এর আগে আমরা করেছিলাম, ওইটাতে দেখিয়েছিলাম যে এখানে এই মিষ্টি কুমড়াটা গাছ, এই গাছটাতে এখানে তিনটা গাছ মূলত, এই একটা, ওই একটা, এই একটা, এখানে তিনটা গাছ। তিনটা গাছের মধ্যে এই যে এই একটা ধরেছে, এগুলো ছোট জাতের মিষ্টি কুমড়া। এই যে এই আরেকটা, এর আগে দুটা ছিল এই জায়গায়, এখানে একটা মিষ্টি কুমড়া নষ্ট হয়ে গেছে। তো এখন এইটা একটু বড় হয়েছে, এইটা এবং এইটা, এই দুইটা ধরেছে মিষ্টি কুমড়া। আর কোনো মিষ্টি কুমড়া ধরবে কিনা জানি না, দেখা যাক। আপাতত এইটুকুই আজকের বাগান থেকে পেলাম সবজি। আর যেটা হচ্ছে প্রগ্রেস, এখানে এই শিম গাছ, শিম গাছের অনেকগুলো ফুল আসছে। এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল আসছে, ওই যে ফুল আসছে, ওই যে এদিকে, এদিকে, এদিকে মোটামুটি ভালোই ফুল আসছে। দেখা যাক শিম ধরে কিনা। এটাই হচ্ছে আজকে আমাদের বাগানের আপডেট। পরে আবার যদি কোনো আপডেট থাকে পরে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।